আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন তো? আপনাদেরকে জানানো উচিত, আমার কাছে মনে হইল যে বর্তমান রিলসের থেকে ইনকাম খুবই কম দিচ্ছে। তো আপনারা একটা টেকনিক খাটাতে পারেন, সেটা হচ্ছে রিলসের পাশাপাশি যদি আপনারা 1-1.5 মিনিটের লং ভিডিও তৈরি করতে পারেন, তাহলেও আপনাদের ইনকাম কিন্তু বাড়বে, এটা আশা করা যায়। কারণ আমি কিন্তু এই টেকনিকটা অবলম্বন করতেছি। রিলসের থেকে একেবারেই মানে নাই বললেই চলে। আমরা যে শর্ট ভিডিও তৈরি করি, শর্ট শর্ট ভিডিও, ছোট ছোট ভিডিওগুলা, তো ওইগুলা থেকেও আমার ইনকাম খুবই কম হইতেছে, খুবই কম। তো আমি ভাবলাম যে আপনাদেরকে জানায় দিই, ঠিক আছে? যেহেতু আপনারা ইনকাম করবেন, ফেসবুকে যারা কাজ করতে আসেন সবাই চিন্তা করেন যে 2 টাকা কীভাবে ইনকাম করতে পারেন এই প্ল্যাটফর্ম থেকে। তো আমার কাছে মনে হইলো এটা আপনাদেরকে জানানো দরকার। তো আমার কথা হচ্ছে ভাই, আপনারা যদি রিলস ভিডিও আপলোড করেন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু তার পাশাপাশি একটু শর্ট ভিডিও করবেন, মানে রিলস, দুইটা রিলস বা তিনটা রিলস যেন একত্রিতভাবে আপনারা এডিটিং করে আপনার একটা মানে ভিডিও তৈরি করতে পারেন। তাইলে কি হবে, আপনার ইনকামের কিন্তু একটু বেশি হবে, ঠিক আছে? তো এটা আমি জানাই দিলাম। তো সবাই ভালো থাকেন, আর নতুন নতুন ভিডিও পাইতে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।